আসসালামু আলাইকুম। সাল্লু সালাম আনসার মাদা ইয়া আহমাদা ইয়া আহমাদা হু জান ওয়া দিল তুম পর ফেদা ইয়া আহমাদা ইয়া আহমাদা। হে আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি মুষলধারে দরুদ ও সালাম বর্ষিত হোক, আমার জান প্রাণ আপনার জন্য উৎসর্গিত হোক। এসছে বারোই রবিউল আউয়াল, ইমানদার মুসলমানদের জন্য খুশির মাস। আগামী বারোই রবিউল আউয়াল মোতাবেক ষোলো সেপ্টেম্বর সোমবার বিকাল তিনটায় কুমিল্লা টাউন হল ময়দানে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় নুরানি শুভাগমন স্মরণে ঈদে মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঈদে মিলাদুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে নুরানি মাহফিল এবং বর্ণাঢ্য জশ্নে জুলুস। জুলুস মাহফিলের সদারত করবেন আলে রসুল আউলাদ গাউসে পাক আলহাজ শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাওকাব আল কাদেরী পীর সাহেব কেবলা, shahpur darbar sharif, কুমিল্লা। উক্ত জুলুস ও মাহফিলে তাওহিদ রিসালাতের সুমধুর গগন বিদারী স্লোগানে মুখরিত উক্ত জুলুস ও মাহফিলে শরীক হয়ে নবীর প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করুন। বারাই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারাই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সিজদায় পড়িয়া রাসূল, সিজদায় পড়িয়া রাসূল কান্দে উম্মতের মায়ায়। বারাই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারাই রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়।